Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part seventy seven নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাব। নাম্বার ওয়ান, সংবিধানের রাষ্ট্রের প্রতি নির্দেশাত্মক নীতি কোন অংশে ও ধারায় বর্ণিত হয়েছে? তো সংবিধানের রাষ্ট্রের প্রতি নির্দেশাত্মক নীতি যে অংশে ও ধারায় বর্ণিত হয়েছে তা হচ্ছে চতুর্থ অংশ এবং ধারা হচ্ছে ছত্রিশ থেকে একান্ন। নেক্সট নাম্বার টু, ভারতের রাষ্ট্র ব্যবস্থা কী? তো ভারতের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় বা ফেডারেল ধরনের। নেক্সট নাম্বার থ্রি, প্রস্তাবনায় উল্লিখিত যে রাষ্ট্র ব্যবস্থা ভারতীয়দের ভোটাধিকার প্রদান করে সেটি কি? তো প্রস্তাবনায় উল্লিখিত যে রাষ্ট্র ব্যবস্থা ভারতীয়দের ভোটাধিকার প্রদান করে সেটি হচ্ছে গণতন্ত্র। নেক্সট নাম্বার ফোর, কোন অধিকারকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলে বর্ণনা করেছেন? তো যে অধিকারকে ডাক্তার বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলে বর্ণনা করেছেন তা হচ্ছে সাংবিধানিক প্রতি সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। নেক্সট নাম্বার ফাইভ, পঞ্চায়েতগুলি কী করতে পারে? তো পঞ্চায়েতগুলি কর, শুল্ক, টোল ইত্যাদি ধার্য এবং আদায় করতে পারে। নেক্সট নাম্বার সিক্স, ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি তৎকালীন ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্য ছিলেন না তিনি কে? তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি তৎকালীন ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্য ছিলেন না তিনি হচ্ছেন Morarji Desai. Next number seven, তথ্য জানার অধিকার বা আরটিআই সংক্রান্ত আইনটি কোন রাজ্যে ছাড়া বাকি সর্বত্র প্রযোজ্য? তো তথ্য জানার অধিকার বা আরটিআই সংক্রান্ত আইনটি যে রাজ্যে ছাড়া বাকি সর্বত্র প্রযোজ্য তা হচ্ছে জম্মু ও কাশ্মীর। নেক্সট নাম্বার এইট, ভারতের সংবিধান কার্যকর হওয়ার তারিখ কবে? তো ভারতের সংবিধান কার্যকর হওয়ার তারিখ হচ্ছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। নেক্সট নাম্বার নাইন, মূল সংবিধানে কটি ধারা ও তপশিল ছিল? তো মূল সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা ও আটটি তপশিল ছিল। নেক্সট নাম্বার টেন, সংবিধানের কোন ধারায় হিন্দিকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? তো সংবিধানের যে ধারায় হিন্দিকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে তা হচ্ছে তিনশো তেতাল্লিশ ধারা। নেক্সট নাম্বার ইলেভেন, ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্য কি পাশ করতে পারে? তো ভারতীয় সংবিধান অনুযায়ী রাজ্য সরকারের বার্ষিক বাজেট পাশ করতে পারে। নেক্সট নাম্বার টুয়েলভ, পঞ্চম তপশিলে অন্তর্গত বিষয় কি? তো পঞ্চম তপশিলে অন্তর্গত বিষয় হচ্ছে তপশিলি তপশিলিভুক্ত অঞ্চলের প্রশাসন ও নিয়ন্ত্রণের প্রতিবিধান। নেক্সট নাম্বার থার্টিন, লোকসভার সাধারণ নির্বাচনের পর অধিবেশনের শুরুতে কে বক্তৃতা দেন? তো লোকসভার সাধারণ নির্বাচনের পর অধিবেশনের শুরুতে বক্তৃতা দেন রাষ্ট্রপতি। নেক্সট নাম্বার ফোরটিন, লোকসভার কোন সদস্য তার ইস্তফাপত্র কার কাছে জমা দেন? তো লোকসভার যে সদস্য তার ইস্তফাপত্র স্পিকারের কাছে জমা, মানে লোকসভার কোনো সদস্য তার ইস্তফাপত্র কার কাছে জমা দেবে? তো লোকসভার যে কোনো সদস্য হতে পারে, তার ইস্তফাপত্র তিনি জমা দেবেন স্পিকারের কাছে। নেক্সট নাম্বার ফিফটিন, গণপরিষদের মোট কতজন সদস্য দেশীয় নৃপ নৃপতিদের দ্বারা মনোনীত হয়েছিলেন? তো গণপরিষদের মোট তিরানব্বই জন সদস্য দেশীয় নৃপতিদের দ্বারা মনোনীত হয়েছিলেন। নেক্সট নাম্বার সিক্সটিন, গণপরিষদ গঠনের জন্য নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? তো গণপরিষদ গঠনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয় মার্চ মাসের মার্চ মাসে উনিশশো ছেচল্লিশ সালে। নেক্সট নাম্বার সেভেন্টিন, ভারতের গণপরিষদের কত সময় লেগেছিল সংবিধান রচনার জন্য? তো ভারতের গণপরিষদের প্রায় তিন বছর লেগেছিল সংবিধান রচনার জন্য। নেক্সট নাম্বার এইটিন, গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? তো গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। নেক্সট নাম্বার নাইনটিন, কত সালে ভারত প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে? তো ভারত প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট নাম্বার টোয়েন্টি, সংবিধান রচনার জন্য গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? তো সংবিধান রচনার জন্য গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা ছিল তিনশো নয়। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, গণপরিষদ কোন পরিকল্পনার অধীনে গঠিত হয়েছিল? তো গণপরিষদ যে পরিকল্পনার অধীনে গঠিত হয়েছিল তা হচ্ছে cabinet mission plan. Next number twenty two, ভারতের সংবিধান কোন তারিখে ঘোষণা করা হয়? তো ভারতের সংবিধান যে তারিখে ঘোষণা করা হয় তা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, সম্পত্তির অধিকার কোন সংবিধান সংশোধনের মাধ্যমে প্রত্যাহার করা হয়েছিল? তো সম্পত্তির অধিকার যে সংবিধান সংশোধনের মাধ্যমে প্রত্যাহার করা হয়েছিল তা হচ্ছে চুয়াল্লিশতম সংশোধনী। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, গণপরিষদের সভাপতি কে ছিলেন? তো গণপরিষদের সভাপতি ছিলেন Rajendra Prasad. Next number twenty five, উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন কে? তো উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন doctor Sachchidananda Sinha. Next number twenty six, কোন সালে গণপরিষদ গঠনের দাবি প্রথম উত্থাপিত হয়েছিল? তো যে সালে গণপরিষদ গঠনের দাবি প্রথম উত্থাপিত হয়েছিল তা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সাল। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদ মোট কতটি কমিটি গঠন করেছিল? তো ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদ মোট তেরোটি কমিটি গঠন করেছিল। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, ভারতের সংবিধান রচনা করতে মোট কতদিন সময় লেগেছিল? তো ভারতের সংবিধান রচনা করতে মোট সময় লেগেছিল দু বছর এগারো মাস আঠারো দিন। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? তো সাইমন কমিশন ভারতে এসেছিল উনিশশো আঠাশ সালে। নেক্সট নাম্বার থার্টি, বর্তমানে ভারতে কয়টি হাইকোর্ট আছে? তো বর্তমানে ভারতে হাইকোর্ট আছে পঁচিশটি। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, ভারতীয়রা সাইমন কমিশনের বিরুদ্ধে গো ব্যাক সাইমন স্লোগান দিয়েছিল কেন? তো ভারতীয়রা সাইমন কমিশনের বিরুদ্ধে গো ব্যাক সাইমন স্লোগান দিয়েছিল কারণ এই কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না বলে। তো এই ছিল একত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part seventy seven নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবে। ধন্যবাদ।